আপনাদের সকলকে স্বাগত আমার ভিডিওটিতে। তো দেখুন, অনেকদিন হয়ে গেছে এই চ্যানেলটিতে ভিডিওটা করা হয় না, তো এখন থেকে কন্টিনিউসলি ভিডিওটা পেয়ে যাবেন আপনারা। তো যে বিষয় নিয়ে ভিডিওটা করা হচ্ছে তার মূল কারণ হচ্ছে বাইকের ইঞ্জিন অয়েল বা মোবিল এটা যদি পড়ে যায় তাহলে কি হতে পারে, কী ধরনের সমস্যা হতে পারে এবং বাইকের এটা তাড়াতাড়ি কি চেঞ্জ করা দরকার।
তো এটা একটা অনেক পুরনো গাড়ি। তো গাড়িটা দেখুন ইঞ্জিনের দিকে তাকিয়ে একদম নতুন মনে হচ্ছে, ঠিক আছে। এ পাশটা দেখলে বোঝা যাবে না, তাই ওই পাশটা দেখুন একদম এখন এই জুম দেখলে কালো কালো, এটা ধুলো ময়লা না, এটা আসলে তেল পড়ে পড়ে ইঞ্জিন অয়েলে যে মোবিলটা ওটা জ্বলে জ্বলে এমনটা হয়েছে। আসলে এমনটা হলে এই দেখুন পিছনে আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কালি বেরোচ্ছে, মানে ইঞ্জিন অয়েল জ্বলছে।
তো সাধারণত দেখুন বাইকের মোবিলটা যদি জ্বলে যায় ইঞ্জিন অয়েলটা, তাহলে প্রথমত সবথেকে বড় খরচা আপনার লাগতে পারে, ঠিক আছে, সবথেকে বড় খরচা লাগবে, কারণ ইঞ্জিনটা সিজ হয়ে যাবে, পিস্টনটা যেটা উপরে নিচে ওঠানামা করে একটা, যারা না বুঝেন তাদের বলে দিচ্ছি, যেটা উপরের দিকে মুখ করা থাকে যেখানে পেট্রোল জ্বলে, দেখুন উপর নিচে ওঠা নিচে করে, ওটাকে পিস্টন বলে। তো ওটার পাশে যে একটা রিং থাকে ওটা জ্বলে যাবে, তাকে বলা হয়ে যায় ইঞ্জিন সিজ হয়ে যাওয়া, মানে ওটা জ্বলে গিয়ে পুরো টাইট হয়ে যাবে, ইঞ্জিন আর ঘুরতে পারবে না, উপর নিচে উঠতে পারবে না, ঘুরতে পারবে না। তো ঠিক আছে, তাহলে এটা অবশ্যই দেখবে পাশে ইঞ্জিনের অয়েলের যে পড়ছে ওটা রিং কেটে গেছে কিনা, বা ওখানে গ্যাস কেটার মতো থাকে কাগজের মতো, ওটা ঠিকঠাক করিয়ে নেবেন, কম খরচা হয়ে যাবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন ভিডিওটার মূল উদ্দেশ্য। তো এই ছিল ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।